ঈদযাত্রার যানবাহন থেকে নয় দিনে পদ্মা সেতুতে উনত্রিশ কোটি একত্রিশ লাখ একাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা টোল আদায় হয়েছে। দশ থেকে আঠারো জুন পর্যন্ত এই টোল আদায় হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বিবিএর অতিরিক্ত প্রকৌশলী আমিরুল হায়দার চৌধুরী জানান, ঈদযাত্রার এই নয় দিনে দুই প্রান্ত দিয়ে দুই লাখ বাউন্ন হাজার দুইশো উনসত্তরটি যানবাহন পারাপার হয়। তিনি জানান, ঈদযাত্রায় সবচেয়ে বেশি টোল আদায় হয়েছে গত চোদ্দ জুন। এদিন আদায় হয় চার কোটি বিরাশি লাখ আঠারো হাজার ছয়শো টাকার টোল। পনেরো জুন টোল আদায় হয়েছে চার কোটি তিরিশ লাখ বিরাশি হাজার নয়শো টাকা। ষোলো জুন আদায় হয় তিন কোটি পঞ্চান্ন লাখ একাত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। সতেরো জুন ঈদের দিন টোল আদায় হয়েছে এক কোটি সাতষট্টি লাখ ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ও আঠারো জুন টোল আদায় হয়েছে দুই কোটি একাত্তর লাখ বাইশ হাজার টাকা। এর আগে গত দশ জুন টোল আদায় হয় দুই কোটি ষাট লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এগারো জুন দুই কোটি বিরাশি লাখ একান্ন হাজার পাঁচশো টাকা। বারো জুন তিন কোটি তেরো লাখ ষাট হাজার চারশো পঞ্চাশ টাকা। তেরো জুন টোল আদায় হয়েছে তিন কোটি আটষট্টি লাখ একুশ হাজার সাতশো টাকা। এই সময়ে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে মোট টোল আদায় হয়েছে পনেরো কোটি পঞ্চান্ন লাখ উননব্বই হাজার সাতশো টাকা। একই সময়ে জাজিরা প্রান্ত দিয়ে টোল আদায় হয়েছে তেরো কোটি পঁচাত্তর লাখ একাত্তর হাজার ছয়শো পঞ্চাশ টাকা।